দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক। আর রয়েছে আমরা যে পাশটাতে ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক, দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু এখানে বেশ কিছু কালেকশন দেখছি, এগুলো কিন্তু বরাবরের মতো সবগুলি আমাদের গোলাম মোস্তফার কালেকশন। কয়টা ভাই আজকে
আছে ভাই 5টা,
বেচা কিনা হয়েছে? আজকে টোটালি
7টার মধ্যে দুটা বেচছি।
দুটা বিক্রি করলাম 7টার মধ্যে, আর 5টা রয়ে গেল।
হ্যাঁ, আর 5টা এখানে 3টা আছে, তো এখানে দুটা আছে।
এখানে আপনার তিনটা, সবগুলো তো একই সাইজের দেখি দর্শক, একই কিন্তু ক্যাটাগরি বাচ্চা, এগুলো একই সাইজের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পার্সেন্ট কি কম বেশি আছে ভাই?
এটা 90 পাচ্ছেন।
90% বাচ্চা। আর গড়ান তিনটায় কত চাইছেন বলেন তো একটু?
পড়ান চাইছি 2,40,000,
2,40,000 টাকা দাম লটে। কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি?
2,10,000 পর্যন্ত।
2,10,000 বলে। আর আপনার আশা কত বেচা কিনা?
30 হলে দিয়ে দেবো, বা 30-এর একটু কম হলে দেবো।
35-এর একটু কম লাগবে আপনার। দর্শক এই তিনটা কিন্তু ভাইয়ের, এগুলা মোটামুটি বয়স 8 মাস প্লাস হবে দর্শক। তিনটায় দাম বললেন কত?
দাম চাইছি 40 ভাই, 2 লাখ 10-15 পরে।
2,40,000, 10-15 বলে। আর আপনার আশা 30-এর ভিতর।
হ্যাঁ, 30-এর মধ্যে হলে দিব।
দর্শক 30-এর মধ্যে হলে কিন্তু বেচা কিনা হবে এই তিনটি লটে। আর দুটা কই আপনার? আরো দুটা কিন্তু ভাইয়ের আছে দর্শক, এই দুটা একটু দেখি আপনাদের। কে এগুলা কি ধরেন নাই?
না, এগুলা ভাত খাওয়া গেছে।
ভাত খাইতে গেছে, লোকের অভাব। এটা কত চাইছেন বলেন তো? এটা
এটা 65 আছে ভাই,
65। বেচা কিনা কতর ভিতর হবে এটা?
55-56 হলে দিব।
55-56-এর ভিতর কিন্তু বেচা কিনা। ক্রস না ফ্রিজিয়ান এটা?
হ্যাঁ,
বাচ্চার পার্সেন্ট কিরকম মোটামুটি?
পাচ্ছেন 90 পাচ্ছেন।
90% তো হবে না। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন? এটা
চাইছি তো হলো
70। কত বলে সর্বোচ্চ?
56-57,
56-57 বলে। আর বেচা কিনা হবে ভাই কতর ভিতর?
60-এর উপর হলে দিব।
60-এর একটু উপর যাইতে হবে, 60-এর উপরে গেলে কিন্তু বেচা কিনা হবে। বয়স কিরকম হবে এটার?
এটা ধরুন 7 মাস।
এটি 7 মাস। আর ওটার তো একটু বয়স কম হবে, 6 মাস হবে।
হ্যাঁ, এটার হলো 6 মাস।
আর এই ধরনের বাচ্চাগুলি তো কালেকশন থাকে আপনার কাছে
হ্যাঁ,
মোটামুটি। তো বাজার করলেন, বাচ্চা তো কালেকশনে কি আরো আছে আপনার?
বাসায় আছে ভাই, 5টা আছে ভালো বাচ্চা।
ভালো বাচ্চা। আর এগুলা কি কোয়ালিটি ওগুলা
এগুলাতে এগুলা ভালো,
এগুলোর থেকে ভালো? ভালো বাচ্চা উঠাচ্ছে না কেন আরো?
আবহাওয়া খারাপ এই কারণে কম, তারপরে আবহাওয়াটা একটু তো।
মানে ভালো বাচ্চার কাস্টমার কম, তাই তো?
ঢ্যামা ঢ্যামা আবহাওয়া দর্শক, অনেকটা আকাশ ঘোলাটে, চতুর্পার্শ্বে বন্যা, যার ফলে ভালো বাচ্চার কিন্তু ভাইদের কালেকশনে যেগুলো আছে হাটে ওঠায় না, বাসা থেকে দেওয়া যাবে।
বন্যা উঠছে, বাসায় থেকে দেবে ভাই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
হ্যাঁ, 017 600 420 60।
017 600 420 60, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে ফ্রিজিয়ান হাটিতে পাবে। দর্শক, সুন্দর সুন্দর বাচ্চার কালেকশনগুলো ছিল ভাইয়ের হাতে। আর এর থেকে যদি ভালো কালেকশন নিতে চান, ভাইয়ের কাছে কিন্তু 5টা আছে কালেকশন, তাই না? বাসায় দেওয়া যাবে কিন্তু দর্শক। ঠিক আছে দর্শক, এখানে কিন্তু একটা পিচ্ছি ফ্রিজিয়ান দেখছি আমরা। বড় ভাই ভালো আছেন? বয়স কতদিন হবে ভাই এটার?
বয়স 2 মাস।
2 মাস কেবল, তাই না? দর্শক, বাচ্চার বয়স কিন্তু 2 মাস হবে। আর পুরোটাই কিন্তু রাস্তা দর্শক, পুরো বডিটা দেখা সম্ভবই না। চা কত আজকে আপনাদের এটা?
তা 55,
55। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
42।
42 পর্যন্ত আছে। আপনারা কি দাম দিচ্ছেন মাস্টার ভাই? কত বলছেন?
আমি 40 দাম দিছি ভাই।
40। ভাইয়ের কত শেষ কত কত হলে দেওয়া যায়?
46 হলে
46 হলে দেওয়া যাবে। দর্শক, আশা কিন্তু 46-এর ভিতর। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, 2 মাস বয়স হবে। 46-এর ভিতর বেচা কিনা, কাস্টমার সর্বোচ্চ 42 বলে।
রানী বাচ্চা, অরিজিনাল রানী বাচ্চা।
অরিজিনাল রানী বাচ্চা, তাই তো না? বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, রানী বাচ্চা। 50 একটু ভাঙে হলে ভাই বেচা কিনা হবে, অর্থাৎ 46-এর ভিতর। দাম কিন্তু এনারা 40 পর্যন্ত বলছে দর্শক। চাচা ভালো আছেন?
আছে।
এটা কত চাইছেন ভাই আপনারটা?
দাম হলো 62,000।
62,000 চাওয়া দাম। এগুলো তো ক্রোসের বাচ্চা, তাই না চাচা?
না, কোথা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। পার্সেন্ট কিরকম আছে মোটামুটি?
জি, কি বলছেন?
পার্সেন্ট কিরকম আছে? পার্সেন্ট
পার্সেলের কথা আমি তো বলতে পারলাম না ভাই আপনার।
বলতে পারলেন না। আর কত বলে সর্বোচ্চ কাস্টমার?
জি, 60 ভাঙিবার কথা বলে।
60 ভাঙে বলছে। আর আপনারা কি 60-এর ভিতর না উপরে?
আমার তো বিক্রি 60,000 টাকা আছে।
শেষে 60 না, 60-এর মধ্যে হলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, বেচা কিনা কিন্তু 60-এর ভিতর হবে এটি। আর 60 ভাঙে কিন্তু কাস্টমার আছে দর্শক।
হ্যাঁ,
বেচা কিনা দুই একটা হলো না একটাই?
তা আমি বললাম তো 60।
একটা আপনাদের আরো ছিল না একটাই?
না, বিভিন্ন জেলা বিভিন্ন দাম বলতেছে।
মানে আপনাদের গরু কয়টা আছে?
আমার গরু বাড়িতে মাও আছে, এটা খুবই হ্যাঁ বাড়ির গরু এটা।
ও আপনার বাড়ির গরু, তাই না? ব্যবসার গরু না?
না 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 না, এটা ভাই বছর বিয়ানে গরু।
ও আচ্ছা আচ্ছা,
আমার বাড়িতে গাভীটা 8 বিয়ান হবে এবার বিয়ানে।
তাই নাকি?
হ্যাঁ, একটা গাভীতে 8টা বিয়ান দেবে, বছরে মিস নাই কোনো।
একটা গাভী থেকে 8টা বাচ্চা। এটা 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 কত নম্বর বাচ্চা? এটা
এটা হলো 7 নম্বর বাচ্চা।
7 নাম্বার বাচ্চা, তাই না? তাহলে তো গাভীর বয়স তো অনেক হয়ে গেছে,
হ্যাঁ গাভীর, হ্যাঁ এবার আর গাভীর বয়স মাস চলতেছে, 7 মাস চলতেছে। আর
7 মাস গাব আছে। তার মানে টোটালি মনে হয় গাভীর বয়স 10-12 বছর হয়ে যাবে।
ওটা তো আমি বলতে পারলাম না, ওটা আমি গাই বাছুর সাথে কিনছিলাম হলে 1,45,000।
দর্শক, এটা কিন্তু কাকা 60-এর ভিতরেই বেচা কিনা করতে চায়। আর এনে কিন্তু ব্যাপারই না দর্শক, গৃহস্থ মানুষ, বাসা থেকে নিয়ে আসছে এটি গাভী বাচ্চা। ঠিক আছে, অত্যন্ত ভালো হবে।
অত্যন্ত ভালো হবে। হ্যাঁ।
দর্শক, আমরা কিন্তু এখানে একটা দেখছি, এই বড় ভাইয়ের কিন্তু কালেকশন আছে, অনেকক্ষণ যাবতই ধরে আছে দর্শক, অনেকটা ছটপটে। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার?
দাম তো
এটা খালি খালি ঘোরে, বাচ্চা তো জাত ভালো তাই না?
এক নম্বর বাচ্চা,
এক নাম্বার বাচ্চা, বয়স আনুমানিক 7 মাস প্লাস হবে তো,
আরো কম আছে।
7 মাস প্লাস হবে দর্শক। সর্বোচ্চ কত বলো ভাই কাস্টমার?
60-62 দাম বল।
60-62 পর্যন্ত আজকে কাস্টমার আছে। বেচা কিনা কি ভালো না খারাপ আজকে বলেন তো একটু? আজকে একটু খারাপ। এটা কত হলে দেওয়া যাবে ভাই বেচা কিনা?
65-র নিচে দেওয়া যায় না।
65 ভাঙ্গে দেওয়া যাচ্ছে না দর্শক, 65-র ভিতরে কিন্তু বেচা কিনা হবে। 7 মাস প্লাস বয়স হবে দর্শক বকনাটি। এই ভাইয়ের হাতে একটা দেখি, এটা কত চাইছেন ভাই আপনারটা?
52 চাচ্ছি ভাই,
52 চাচা দাম। কত বলে সর্বোচ্চ?
45 46।
45-46 পর্যন্ত কাস্টমার আছে। আশা কত বেচা কেনার? মোটামুটি 47-এর ভিতরে হলে বেচা কিনা যাবে।
48 হলে
পার্সেন্ট তো ক্রোজ ভাই না?
খরচ মিশাল আছে ভাই,
ক্রোজ ফ্রিজিয়ান মিক্সড,
বাচ্চার মান ভালো।
বাচ্চার মান ভালো আছে। আর এখানে একটা দেখি দর্শক আমরা, BD রাখাল বন্ধু ভাই ইউটিউব চ্যানেল।
চলেন ভাই,
বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার?
দাম সব 85 ভাই,
এত বেশি? 85 যাচ্ছেন দর্শক, এটিও কিন্তু 7 মাস প্লাস হবে, 85 চাওয়া দাম। কত বলো ভাই সর্বোচ্চ?
65 66।
65-66-র উপর কাস্টমার নাই। আশা কত বেচা কিনা আপনাদের? 70-এর ভিতর। ব্যবসার না বাড়ির গরু? এটি ব্যবসার গরু দর্শক, 70-এর ভিতর হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে। পার্সেন্ট আছে কিরকম ভাই মোটামুটি?
আড়াই পাঁচ ভাই, 80 বার আছে।
80 প্লাস আছে না? এই যে তলাবার দর্শক, 70-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। কালেকশন মোটামুটি বৃহস্পতিবার হাট দর্শক, একটু কালেকশন কম হয় আজকে, তারপরে কিন্তু যথেষ্ট বাচ্চা আছে। আমরা তাজুল ভাইয়ের হাতে একটা দেখি, এই যে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে কিনা খুবই খারাপ ভাই,
বেচা কিনা হচ্ছে আজকে? একটু খুবই খারাপ, কাস্টমার কম। এটা কত চাওয়া ছিল আজকে আপনাদের? কত বলছে কাস্টমার আজকে?
73 74 পর্যন্ত পায় ভাই, 75 পার হলে
আর আপনাদের আশা বেচা কেনার? 75 পার হইতে হবে দর্শক, 75 কিন্তু পার হতে হবে এটি, তাহলে কিন্তু বেচা কিনা হবে। পুরোটাই ব্ল্যাক দর্শক, হালকা প্রিন্ট আছে কাঠের দিকে। তলা বাট, তলা তো সেই দেখা যায়, এখন তো মনে হচ্ছে 1 লিটার দুধ আছে তলায়,
এক লিটারই আছে, এক লিটারই।
অনেক তলা ভালো দর্শক। ভাই এটা কত বেচা কিনা আপনারটা? কত হলে দেওয়া যাবে?
বেশি বাজারের দাম কম,
একদম বলেন কত হলে দেওয়া যায়?
70 হলে দেওয়া যাবে।
75 যাওয়া লাগবে দর্শক। এটি কিন্তু 75 ভিতরে বেচা কিনা করতে চায়। এগুলো বয়স মোটামুটি 1 বছরের কাছাকাছি হবে দর্শক, 11 মাস বয়স হবে। আপনার কয়টা কাকা?
দাম 62 চাচ্ছে বাবা,
62 মাত্র দর্শক।
অল্প দাম
দর্শক 62 কিন্তু চাওয়া দাম এই বাচ্চাটির, 60 হলেই দেওয়া যাবে। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
55 56।
55 56। এখনো তো ঘাটতি অনেকটাই তাহলে, 3-4 হাজার কিন্তু কাস্টমার।
আকাশ খারাপের জন্য
আকাশ খারাপের জন্য বাইরের কাস্টমার কম। 60-এর ভিতরে কিন্তু
ধাপের হাট আছে, আর ওই ধাপের হাট আছে আজকে, আজকে আবার ধাপের হাট আছে, বড় হাট।
আজকে বারে ধাপের হাট আছে, বড় হাট, তাই না?
দর্শক সব মিলিয়ে কিন্তু শুনলেন এই পর্যন্ত ফ্রিজিয়ান হাড়ি থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।